নমস্কার বন্ধুরা, আমি কোজাগরী আবারও চলে এসেছি তোমাদের সামনে একটা ভিডিও উপস্থাপন করতে। আজ আমি তোমাদের সামনে যে ভিডিওটি উপস্থাপন করতে চলেছি বা পেশ করতে চলেছি সেটা আগামী 7ই জুলাই রথযাত্রার দিন সবার চোখের আড়াল করে তোমার বালিশের নিচে রাখতে হবে, যার ফলে তোমার অর্থ সংক্রান্ত সকল সমস্যা দূরীভূত হবে। তারপর অনেকের জীবনে গ্রহের অনেক সমস্যা থাকে, তাদের জন্মছকে বা রাশিচক্রে নানা রকম গ্রহের সমস্যা থাকে, সেই গ্রহের সমস্যা থেকে মুক্তি পাবে। তাছাড়া তোমার মধ্যে যদি কোনো নেগেটিভ এনার্জির প্রবেশ ঘটে থাকে তো সেটা একেবারে চিরতরে দূরীভূত হবে। এটা এক সপ্তাহের মধ্যেই তোমরা ফললাভ করবে। এই ক্রিয়াটি আমি নিজেও করব, তাই ভাবলাম তোমাদের সাথেও শেয়ার করি। স্পেশাল 5টা জিনিসের কথা আমি বলবো, সেটা আগামী 7ই জুলাই রথযাত্রার দিন অবশ্যই করতে হবে। রথযাত্রার দিন রাত্রি 12টার মধ্যে এই ক্রিয়াটি সম্পন্ন করো, ভীষণভাবে উপকৃত হবে, ফললাভ করবে। বন্ধুরা, আমরা সকলেই জানি রথযাত্রা কত পূর্ণ একটি তিথি। এই রথযাত্রার দিন যে কোনো শুভ কাজ কিন্তু সম্পন্ন করা যায়, আর অশুভ জিনিসের অর্থাৎ অশুভ শক্তির কিন্তু বিনাশ ঘটানো যায়। অর্থাৎ অশুভ ক্রিয়া বা অশুভ শক্তি আমি বলতে এটাই চাইছি যে কোনো রকম করে কেউ যদি কোনো কুতন্ত্র ক্রিয়া করে থাকে বা কোনোভাবে কেউ আমাদের বাড়ির মধ্যে বাস্তুদোষ দিয়ে থাকে বা করে থাকে কিছুভাবে, বা কোনো নেগেটিভ অর্জা বা নেগেটিভ শক্তির যদি কোনোভাবে প্রবেশ আমাদের শরীরের মধ্যে ঘটে থাকে, তো সেখান থেকে মুক্তি পাবার জন্য একটি ছোট্ট রেমেডি তোমাদের সাথে শেয়ার করব, যার ফলে এক সপ্তাহের মধ্যে তোমরা হাতে নাতে ফল পাবে আর সব রকম সকল সমস্যা থেকে মুক্তি পাবে তোমরা, অর্থ রিলেটেড সকল সমস্যা থেকে মুক্তি পাবে, অর্থের জোয়ার আসবে তোমাদের জীবনে। কী সেই স্পেশাল জিনিস অবশ্যই জানাবো, তবে চলো তার আগে দেখে নাও, স্ক্রিনে আসছে 2024-এর রথযাত্রা, বাংলায় 22শে আষাঢ় আর 7ই জুলাই হলো ইংরেজির রবিবার দিন রথযাত্রা। বন্ধুরা, কী সেই স্পেশাল 5টা জিনিস অবশ্যই জানাবো, তবে চলো তার আগে একটু আমার চ্যানেলের ইন্ট্রোটা দিয়ে ফেলি। যারা ইউটিউব থেকে দেখছো তাদেরকে জানাই Ami Om er Maa চ্যানেল থেকে সবাইকে সুস্বাগতম। আশা করি সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো, আপনজনদের সাথে কমেন্ট করে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই তোমাদের কমেন্টের আমি রিপ্লাই দেবো। আর যারা আমার ফেসবুক পেজ কোজাগরী ঘোষ এইখান থেকে ভিডিওটি দেখছো তাদেরকেও জানাই সুস্বাগতম। আশা করি তোমরাও খুব ভালো আছো, সুস্থ আছো। ভিডিওটা ভালো লাগলে লাইক করো, শেয়ার করো, আপনজনদের সাথে কমেন্ট করে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই করে তোমাদের কমেন্টের রিপ্লাই দেবো। আর অবশ্যই আমার পেজটি ফলো করে আমার পাশে থেকো। তো চলো বন্ধুরা, স্পেশাল কোন 5টা জিনিস অবশ্যই বলবো, কিন্তু যেহেতু রথযাত্রা একটি শুভ তিথি, একটি পুণ্যতিথি, তো সেই দিন যদি পারো গঙ্গা স্নান বা কোনো বড় সমুদ্রে স্নান করতে পারো। কিন্তু দেখো, যেহেতু সকলের বাড়ির সামনে কোনো প্রতিষ্ঠিত পুকুর বলো বা গঙ্গা বলো বা সমুদ্র বলো কিছু নেই, সেক্ষেত্রে তোমরা কি করবে? সেক্ষেত্রে বঞ্চিত কি থাকবে? তা না, একেবারেই না। যেহেতু শুভ দিন, পুণ্যতিথি, পুণ্যতিথিতে স্নান করলে রোগ ভোগ কেটে যায়, অর্থ সংক্রান্ত সকল সমস্যা কেটে যায়, পিতৃদোষ দূরীভূত হয়। তার জন্য কি করবে না, তুমি যখন সকালবেলায় তোমার বাড়িতে স্নান করবে, তোমার বাথরুমে তোমার যে স্নানের জল, সেই স্নানের জলের সঙ্গে একটুখানি গঙ্গা জল মেশাও, দিয়ে দাও 3টে অথবা 5টা নিম পাতা, আর দিয়ে দাও 3টে অথবা 5টা তুলসী পাতা। ঠিক আছে, 3টে অথবা 5টা করে নিম পাতা এবং 3টে অথবা 5টা তুলসী পাতা, সাথে অল্প একটু গঙ্গা জল মিশ্রণ করে সেই জলে তুমি স্নান করো। এই স্নান কিন্তু একেবারেই গঙ্গা স্নান বা যে কোনো সমুদ্রের স্নান, মহাসাগরের স্নানের সমান হবে। ঠিক আছে, এইভাবে শুদ্ধ হয়ে শুদ্ধ বস্ত্র পরিধান করে তারপর তোমার ঘরের প্রত্যেকটি জায়গায় অল্প করে গঙ্গা জল ছিটিয়ে দাও, অর্থাৎ শুদ্ধ করে নাও। সেই দিন একেবারেই নিরামিষ আহার গ্রহণ করবে, একেবারে আমিষ আহার তো গ্রহণই করবে না, তাছাড়া আমিষ কোনো জিনিস এই দিন বাড়িতে একেবারেই কিনে এনো না। এই দিন যদি তোমার বাড়িতে প্রভু শ্রী জগন্নাথের চিত্রপট বা বিগ্রহ বা মূর্তি থেকে থাকে, অবশ্যই প্রভুকে নৈবেদ্য সাজিয়ে দাও, প্রভুর পছন্দের 5 রকম ফল দাও, যে কোনো ফল 5 রকম করে ফল দাও। আর অবশ্যই একটি হলুদ মিষ্টি, তুমি তোমার সাধ্য মতো যে কোনো মিষ্টি 5 রকম মিষ্টি বা 3 রকম মিষ্টি সাজিয়ে দাও, তবে সেই মিষ্টির মধ্যে যেন একটি হলুদ মিষ্টি অবশ্যই থাকে এবং অবশ্যই সাদা চন্দন সহযোগে তুলসী পাতা এবং একটি গোটা অক্ষত হলুদ ফুল প্রভুর চরণে নিবেদন করো। যাদের বাড়িতে প্রভু শ্রী জগন্নাথের কোনো চিত্রপট বা বিগ্রহ বা মূর্তি নেই, তাদের বাড়িতে নিশ্চয়ই কোনো কৃষ্ণের মূর্তি বা বিগ্রহ চিত্রপট আছে বা লক্ষ্মীনারায়ণের কোনো বিগ্রহ বা চিত্রপট আছে, সেখানে অবশ্যই নারায়ণকে পুজো করো। এবং যদি তোমার বাড়িতে গোপাল অথবা গোপুসোনা থেকে থাকে, তবে অবশ্যই তাদেরকে এই জগন্নাথ রূপেই পুজো করো। কারণ আমরা সকলেই জানি নারায়ণ ভগবান, নারায়ণ অর্থাৎ ভগবান বিষ্ণুর অবতার হলেন ভগবান শ্রী জগন্নাথ প্রভু আর কৃষ্ণের আরেক রূপ, তাই তো? তো সেইভাবে তুমি তোমার পুজো কমপ্লিট করো। এরপর তোমাদেরকে যেটা জানাবো, এই রথযাত্রার দিন যারা বাড়িতে অর্থ সংক্রান্ত নানান সমস্যায় ভুগছো বা জীবন একদম জীবনের সম্ভাবনা একেবারেই কম, ধার দেনায় জর্জরিত হয়ে আছো, অর্থ রিলেটেড নানান রকম সমস্যার মধ্যে ভুগছো বা গ্রহদোষের মধ্যে ভুগছো, সেই সকল মানুষের বালিশের তলায় রেখে দিতে হবে এই 5টা জিনিস সবার চোখের আড়ালে। কোন 5টা জিনিস ভালো করে শুনে নাও, চাইলে লিখে নিতে পারো।
কেন রাখবে এই 5টা জিনিস, প্রত্যেকটা জিনিসের পেছনে কি কারণ আমি প্রত্যেকটাই ডিটেলসে বলে দেবো, ভালো করে শুনে নাও, চাইলে লিখে নিতে পারো। প্রথম যেটা 1 নম্বর, এই সমস্ত তোমাদের আরও একটা কথা বলি, এই সকল প্রত্যেকটি জিনিস তোমরা যে কোনো মুদিখানার দোকানেও পেয়ে যাবে বা যে কোনো দশকর্মার দোকানেও কিন্তু পেয়ে যাবে। তো 5টা জিনিস কী কী ভালো করে শুনে নাও। প্রথম যেটা 1 নম্বর, সেটা হলো ছোট এলাচ, ছোট সবুজ এলাচ, 3টে গোটা অক্ষত ছোট সবুজ এলাচ নেবে। ছোট সবুজ এলাচের দ্বারা কি হবে? তোমার জীবনের অর্থ ভাগ্য বৃদ্ধি পাবে, অর্থ ভাগ্য ফিরে আসবে, তোমার জীবনে অর্থের জোয়ার নেমে আসবে, ঠিক আছে? যেই ক্রিয়াটা করবে সেই ক্রিয়াটা এক সপ্তাহের মধ্যেই তোমরা ফললাভ করবে ক্রিয়াটি করার পর। তবে এই ক্রিয়াটি কিন্তু রথযাত্রার দিনই করতে হবে, ঠিক আছে? রথযাত্রার দিনই করতে হবে। রথযাত্রা থেকে মানে সোজা রথ থেকে উল্টো রথ পর্যন্ত যে টাইমটা, সেই সময় করলে হবে না। রথযাত্রার দিন রাত্রি 12টার মধ্যে এই ক্রিয়াগুলি করো। তাহলে কি বললাম, প্রথম 1 নম্বর যেটা, সেটা হলো ছোট এলাচ, 3টে গোটা অক্ষত ছোট এলাচ নেবে, যার ফলে তোমাদের অর্থ ভাগ্য ফিরবে। 2 নম্বর হলো দারচিনি বা দারুচিনি, অনেকে দারচিনিও বলে, অনেকে দারুচিনিও বলে। তো দারচিনি তো অনেকটা বড় হয়, টুকরো টুকরো হয়, সেক্ষেত্রে বলবো 3টে টুকরো দারচিনি নাও। এক্ষেত্রে কী হবে, দারচিনি কি করবে না, দারচিনি তো মানুষের জীবনের সম্ভাবনাটাকে বাড়ায়, ঠিক আছে? মানুষের জীবনের সম্ভাবনা বাড়ায়। 3 নম্বর হলো জায়ফল। হ্যাঁ বন্ধুরা, ঠিকই শুনেছ, জায়ফল, একটি গোটা অক্ষত জায়ফল। এক্ষেত্রে আমি 3টে বা 5টার কথা বলবো না, জায়ফল যেহেতু একটু বড় রকম হয় সেই জন্য বলবো একটা গোটা অক্ষত জায়ফল নেবে। এর দ্বারা কি হবে, ধার দেনায় জর্জরিত মানুষকে অর্থ সংক্রান্ত নানান রকম সমস্যা থেকে বাঁচাবে এই জায়ফল। যারা ভীষণভাবে ধারে দানায় ভুগছো বা তোমার কাছে টাকা ধার নিয়েছে, তোমাকে টাকা ফেরত দেবার নাম করছে না, এক সপ্তাহের মধ্যেই তোমরা কিন্তু এই সকল সমস্যা থেকে মুক্তি পেয়ে যাবে। তাহলে একটা গোটা অক্ষত জায়ফল নেবে। এরপর নেবে 4 নম্বর 3টি গোটা অক্ষত ফুলযুক্ত লবঙ্গ। লবঙ্গ কি করবে না, নেগেটিভ শক্তি দূর করবে। আমাদের শরীরের মধ্যে যদি বা আমাদের বাড়ির মধ্যে যদি কোনো নেগেটিভ অর্জার প্রবেশ ঘটে থাকে, সেটাকে দূর করে দেবে। নেগেটিভ শক্তি দূর করতে লবঙ্গ ভীষণভাবে উপকার করে আমাদের। 5 নম্বর এবং সর্বশেষ যেটি, সেটি হলো 3টি গাঁটযুক্ত হলুদ, শুকনো হলুদ নেবে। শুকনো হলুদটা কি করবে না, সৌভাগ্য বৃদ্ধি করে। হলুদ আমাদের সৌভাগ্য বৃদ্ধি করে এবং বৃহস্পতি গ্রহকে স্ট্রং করে, উন্নত করে। তাহলে 5টা জিনিস কি, ছোট গোটা অক্ষত ছোট সবুজ এলাচ 3টে নেবে, দারচিনি নেবে 3 টুকরো, জায়ফল নেবে একটা, 3 নম্বর চলে গেল। 4 নম্বর হলো 3টি ফুলযুক্ত লবঙ্গ এবং সর্বশেষ 5 নম্বর হলো 3টি গাঁটযুক্ত শুকনো হলুদ নেবে। এই সব কটাকে একটা ট্রান্সপারেন্ট যে ব্যাগ হয় বা পলিথিন হয় বা একটা হলুদ পুটুলি কাপড়ের মধ্যে বেঁধে তোমার বালিশের তলায় রেখে দাও 1 বছরের জন্য। পরের বছর রথযাত্রার দিন এটা জলসই করে আবার এই ক্রিয়াটা করবে। এই ক্রিয়াটা করার 1 সপ্তাহের মধ্যেই তোমরা হাতে নাতে ফললাভ করবে। বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক করো, শেয়ার করো আপনজনদের সাথে, কমেন্ট করে জানিও। যদি কিছু জানার থাকে অবশ্যই তোমাদের কমেন্টে রিপ্লাই দেবো। ভালো থেকো সকলে।